নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য খুশির খবর, অক্টোবর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আমরা জানি দু হাজার একুশ সালে যখন লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করা হয় তখন মা বোনেদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো। সময়ের সাথে সাথে এই প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে মা বোনেরা এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছেন। মহিলাদের জন্য এই প্রকল্পে মাঝে মাঝেই চমক দিয়ে থাকে রাজ্য সরকার। শোনা যাচ্ছে এবার দুর্গাপুজোর আগেই মহিলাদের অ্যাকাউন্টে বোনাস টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে, বোনাস টাকা কাদের কাদের দেওয়া হতে পারে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রীর বিরাট ঘোষণা, পুজোর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে বোনাস টাকা। তো চলুন দেখে নেই পুজোর আগে কারা কারা বোনাস টাকা পাবেন এবং কবে থেকে এই অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যত রকম জনমুখী প্রকল্প আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের কথা জানানো হয়েছিল। রাজ্যের মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করে তুলতে এই প্রকল্প চালু করা হয়েছিল। আগে এই প্রকল্পে প্রতি মাসে পাঁচশো এক হাজার টাকা করে দেওয়া হতো, তবে বর্তমানে এই টাকার পরিমাণ বাড়িয়ে পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা এবং এক হাজার টাকা থেকে বারোশো টাকা করা হয়েছে। আর এই টাকাই বর্তমানে মহিলারা পাচ্ছেন। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝেই নতুন চমক দিয়ে থাকে সরকার। যেহেতু সামনেই বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই সেই রকমই একটি চমকের কথা বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে। জানা যাচ্ছে অক্টোবর মাসে বোনাস টাকা দিতে পারে রাজ্য সরকার। তো অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হবে কি না এবং কত তারিখ থেকে প্রকল্পের টাকা দেওয়া হবে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার জানিয়ে দেব অক্টোবর মাসের কত তারিখে মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবে। বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে দু কোটিরও বেশি মহিলা প্রতি মাসে এই প্রকল্পে এক হাজার ও বারোশো টাকার সুবিধা পাচ্ছেন। সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলেও মা বোনেরা চিন্তা করছেন অক্টোবর মাসের টাকা কবে আসবে। মা বোনেদের জন্য নবান্নের আপডেট, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সকল মহিলারা অ্যাকাউন্টে পায়, তাই আগেভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। কারণ অক্টোবর মাসে দুর্গাপূজা, তাই পুজোর আগে সকল মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢোকানোর চেষ্টা করছে সরকারি আধিকারিকরা। সকল মা বোনেদের অক্টোবর মাসে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে। একটি মহিলাও যাতে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেই দিকে বিশেষ নজর দিয়েছে রাজ্য প্রশাসন। সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের অক্টোবর মাসের টাকার বরাদ্দ করা হয়েছে।
নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, অক্টোবর মাসে দুর্গাপুজো, তাই অক্টোবর মাসে মা বোনেরা তাড়াতাড়ি প্রকল্পের টাকা পেয়ে যাবে। নবান্নের সূত্রে খবর, অক্টোবর মাসের এক তারিখ থেকে প্রকল্পের টাকা ছেড়ে দেবে রাজ্য সরকার। যেহেতু অক্টোবর মাসের দু তারিখ সরকারি ছুটি, তাই মা বোনেরা তিন তারিখ থেকে টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কিন্তু আপনারা তিন তারিখ থেকে অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। যেহেতু দু তারিখে সরকারি ছুটি আছে, তাই আপনাদের অ্যাকাউন্টে তিন তারিখ থেকে এই টাকা দেওয়া শুরু হবে। আর এই টাকা দেওয়ার কাজ পুজোর আগেই সকল উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার পুরোপুরিভাবে চেষ্টা করছে রাজ্য সরকার। এরপর বলে দেব অক্টোবর মাসে কারা কারা বোনাস টাকা পাবে। বলা হয়েছে, নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে অক্টোবর মাসে যে টাকাটি মহিলাদের দেওয়া হবে সেটি আটত্রিশতম কিস্তির টাকা। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্যার কারণে অনেক মা বোনেরা সাঁইত্রিশতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। তো যে সমস্ত মহিলারা সাঁইত্রিশতম কিস্তির টাকা অ্যাকাউন্টে এখনও পাননি, তারা অক্টোবর মাসে ডবল কিস্তির টাকা পাবে। অর্থাৎ সেই সমস্ত মহিলারা এই অক্টোবর মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা পাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যারা গত মাসের টাকা পাননি তারা এই পুজোর মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।